সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলা বানেশ্বর হাটে চলে আসলাম। সপ্তাহে দুই দিন বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট, শনিবার এবং মঙ্গলবার হাট। সকাল 8টা থেকে 3টা পর্যন্ত বসে থাকে এই হাট। এখানে আমরা আজকে কিছু খামার উপযোগী খাসি পাটি ছাগলের কেমন আমদানি এবং দামটা জানাবো। এ হাটে আসার লোকেশন, যে বাসগুলো রাজশাহীর দিকে ছেড়ে আসবে আপনারা সুপারভাইজারকে বলবেন রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিতে।
হ্যাঁ যাই, টাকা টানেন,
আপনার ডবল লাভ হয়, করে দুঃখ না আমার।
টাকা টানেন।
30,000 বিক্রি করে দুঃখ না, মালটা ভালো না। আমার বাড়ির দাম খোসা মধ্যে পোষা বাড়ি বলে দিন বাড়িতে ঝামেলা করার লেগে।
বাচ্চাটা কি বাচ্চা?
পাটির মাত্রা
মেয়ে বাচ্চা। মুখের পার্সেন্ট ব্যান্ডটা দেখছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
যাই টাকার বস্তা নিলেন, এই দাম পাননি, এই কছিল কেউ
এই যে মাত্র আমরা এখানে দেখছিলাম বাচ্চাটা অনেকটাই ঝোলাঝুলি হচ্ছিল।
আরে বকরি 7বার টাকা দিতে এই বকরি।
শেষ মুহূর্তে 15,500 হয়েছে এই পাটি। 16,000, 16,000, 16,000। এই পাটি বাচ্চাটার দাম 16,000। তারপরে একটা ব্যবসায়ী নিয়েছে। আসলে এগুলা আরো তো খরচ আছে, এটা তো হাটের লেখানো খরচও দেওয়া লাগবে,
এখানে খরচ আছে আপনার গৃহস্থর জন্য নিলে 500 টাকা, ব্যাপারে 300 টাকা, 300 টাকা খরচ আছে, গাড়ি ভাড়া আছে 2000, তারপর লাভ করবে।
তারপরে লাভ করা লাগবে। তাহলে প্রায় 17,000-এর কাছাকাছি এই মেয়ের বাচ্চাটা খরচ পড়বে।
মালটা ফেরত বান্ধেন মামা, ফেরত বান্ধেন, ফেরত বান্ধেন।
এত দাম এই মেয়ের বাচ্চা, কারণ একটু পার্সেন্ট আছে তাই মুখের আসলে বাচ্চাটার অনেকটাই দাম। দেখি ভাই একটু, ভাই এই পাটি ছাগলটা কেমন দাম বলছে? এই মা ছাগলটা 15.5। এটা কি নাই ভালো ছিল তো।
এক দুধের আমার আরেকটা নাম এরকম মোটা
এটি 15,500 দাম হচ্ছে। কয় দাঁত? দাঁত কয়টা দেন তো?
না, চার দাঁত
কত হলে বিক্রি দিচ্ছেন?
না,
6 দাঁত। হ্যাঁ দেখা হয়ে গেছে, ছয়টা, ছয়টা।
চার দাঁত।
এটা কত হলে বিক্রি দিতে চাইছেন আপনি?
এটি বিশের নিচে বেশি।
বিশের নিচে বিক্রি না। আমরা এই পাশ দিয়ে দেখছি অনেক বড় বড় ছাগল, যেগুলো খামার উপযোগীর মধ্যেকার মাছ ছাগল। এই রাজশাহী বানেশ্বর হাট থেকে দেখেন এত সুন্দর সুন্দর যে মুখের পার্সেন্ট, যেগুলো ক্রস জাতের ছাগলগুলো পাওয়া যাচ্ছে।
মুখের পার্সেন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর। কি ছাগল এটা ভাই? পাটি ছাগল নাকি মা ছাগল? তবে এটা এক বিয়ানো মনে হয় দেয়নি, প্রথম উপযুক্ত বয়স হয়ে উঠছে এই ছাগলগুলো।
আরে ওটি 25 কেজির বেশি আছে।
এই যে এগুলা কোনো বড় বড় ছাগল, খামার উপযুক্তর মধ্যে কার। একাধ বিয়ান দিছে তো মনে হয় ভাই, না? এই যে দুধের বাটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আবার অনেক ছাগলের দুধের বাটটা নষ্ট থাকে, তো এই কারণে আপনারা চেক করে কিনবেন। ভাই কেমন দাম বললো আজকে? কেমন দাম বলছে এই ছাগলটা? 16-17 হাজার। এত বড় বড় ছাগল 16-17 হাজার দাম বলছে। আসলে কত হলে বেচা দাম আছে এটা? 18 হলে বেচা যাবে। 4 দাঁত না 6 দাঁত এগুলো? 6টা? 2 দাঁত। এত বড় ছাগল 2 দাঁত। আসলে খামারের জন্য লালন পালন করার জন্য এরকম ছাগলই পালার দরকার। দেখেন অনেক হাইট, লম্বা চড়া, আবার 2 দাঁত বয়স। এটা বাচ্চা নাকি? কি বাচ্চা এটা? খাসি বাচ্চা, পাঠি বাচ্চা? মা বাচ্চা দাম চাওয়া হচ্ছে নাকি আজকে? কোনটার জোড়া? মা বাচ্চা সহ 20,000 টাকা দাম হচ্ছে। কত হলে বেচার জন্য বলে দিয়েছিলে এই ছাগলটা? মা বাচ্চা
মা বাচ্চার দাম চেয়েছিলাম 25।
25,000, 20,000 টাকা পর্যন্ত দিয়েছে। ওটা কার ছাগল? ওই যে বাবুর।
আপনি বলেন, আমি দেখি তো কোনটা নিলেন।
এগুলো হচ্ছে ক্রস জাতের একটু বড় বড় ছাগল। দুধের বাটগুলো মাশাআল্লাহ খুব সুন্দর।
হরিয়ানা কত গো হরিয়ানা? হ্যাঁ এই শাহিন ভাই, এই শহীদুল ভাই হরিয়ানা জান তো কত নেবে? শাহিন ভাই
কেমন দাম বলছে ভাই আজকে?
দাম চাচ্ছি 22,000, দাম বলতেছে 13,000।
একটু কম হয়ে গেল, একটু
দাম কমই বলতেছে, বাজার খুব খারাপ বানেশ্বর।
তো আমি ভাই একটু রং করে বলে গেল, কারণ এই ছাগলটার দাম আসলে এটা সঠিক না। কিছু ব্যবসায়ী আছে, কিছু কথা বলতে হয় না আর বলতে আমরা চাই না, তারপরও মনে করি কিন্তু তাদের খুব খারাপ আচরণ। ছাগলটা কেউ দিবে এই 13,000 টাকা, 12-13 হাজার বলেন, ছাগলটা কম করে 18-20 হাজার টাকা দাম। মানে নিজে ছাগলের ব্যবসা করে তো নিজেরা মনে করে কত কি যে হয়ে গেছি। এপাশ দিয়ে আমরা অনেক ছাগল দেখলাম আজকে। এগুলো তোতাপুরি না ভাই এটা? হ্যাঁ ভাই ভালো আছি ভাই। কাদের? আপনাদেরই নাকি এগুলো খামারের? বাসা কোথায় ভাই? বাসা কোথায় আপনার? কাপাসিয়া। কাপাসিয়া কোন গ্রাম?
কাপাসিয়া পালপাড়া
তাই। আপনার নামটা কি? বাসায় আরো আছে নাকি? বাসাতে আরো আছে ছাগল?
আর কিছু আছে।
তাই। কারণ আসলে একলা ছাগল যারা লালন পালন করে খামার উদ্দেশ্যেই তো করে, কারণ একলা ছাগলের তো অনেক দাম, খামার উপযুক্ত ছাগল যেগুলো ধরা হয় তোতাপুরি জাতের। কেমন কি দাম বলছে? কেমন দাম বলছে?
এটা 15 চাওয়া, 50 চাচ্ছি
দাম বলে নাই আজকে?
দাম এখনো বলেনি, আসলাম কিছুক্ষণ আগে।
তাই কিছুক্ষণ আগে আসলেন। ছাগলের দাম তো মনে হয় অনেকটা একটু বাজার কমই আছে না?
জানি না, আসলাম আজকে দেখা যাক। বাজার একটু কম।
কম আছে, কারণ আমরা দেখছি যে পরিমাণ ছাগল আমদানি হয়েছে সেই হিসাবে ক্রেতা কাস্টমার অনেকটাই কম দেখা যাচ্ছে। আর এরকম ছাগল আসলে যারা লালন পালন করবে, খামারের উদ্দেশ্য ছাড়া এই ছাগলগুলো লালন পালন করা কিনা সম্ভব না তাদের। আসলে শখের বশতে অনেকে পালে এরকম বড় বড় ছাগল। আমার চাচাও নিয়ে আসছে একটা বড় ছাগল। চাচা বাচ্চা ছিল নাকি এটা?
বাচ্চা বড় হয়ে গেছে, দাম নেই,
এখন কি অবস্থা, গাভিন আছে নাকি? গাভিন নাই। কেমন দাম বলছে বড় ছাগলটা?
দাম বলতেছে 18-20।
18-19 হাজার দাম হচ্ছে। 18-19 হাজার। বাচ্চা কি করছেন, বাসায় রেখে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, বাচ্চা
বাসায় রেখে দিচ্ছেন।